এটা তো বাঁকা হয়ে যাচ্ছে।
নাও ছাড়িয়া দে, পালুড়াইয়া দে, চল চলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে, পালুড়াইয়া দে, চল চলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। আরে উড়ালি বিড়ালি বাওয়ে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি বাওয়ে নাওয়ের বাদাম নড়ে। আথালি পাথালি পানি ছলাত, আথালি পাথালি পানি ছলাত ছলাত করে রে। আরে খল খলাইয়া হাসা ওঠে বৈঠার হাতল চাইয়া, হাসে বৈঠার হাতল চাইয়া। নাও ছাড়িয়া দে, পালুড়াইয়া দে, চল চলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া।
আগেই দুর্বল হয়ে গেছে। পিছনে ওদের সেই জোর।
এই নৌকা বাইচকে ধরে রেখেছেন বাংলার এই ঐতিহ্যের ধারক হিসেবে। আমি বাংলাদেশ পুলিশ একাডেমির সম্মানিত প্রিন্সিপালকে ধন্যবাদ জানাই বাংলার আবহমানকালের এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য।
এই ধন্যবাদ আজকে উপস্থিত সবার পক্ষ থেকে আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারের জন্য। এরকম সুস্থ, সুষ্ঠু, সুন্দর একটা চমৎকার বিনোদনের ব্যবস্থা, বিনোদনের সুযোগ আজকে আমাদের হলো বলে আমাদের অশেষ কৃতজ্ঞতা তার প্রতি। আমাদের প্রতিযোগী দল দুটি প্রায় পৌঁছে গেছে তাদের শুরুর প্রান্তে এবং খুব অল্প কিছুক্ষণের মধ্যেই এই রোমহর্ষক প্রতিযোগিতার রাউন্ডটি শুরু হতে যাচ্ছে বলে আমরা আশা করছি।
খেলে রে। বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে। আরে তুর তুরাইয়া আইলো
বিরাট দুর্যোগের ঘন ঘটা, কে কাকে টেক্কা দিয়ে বিজয়ের পতাকা তুলে সেই প্রতিযোগিতায় ফুল লেভেলে এগিয়ে চলেছে দুই পক্ষই।
আমি উপস্থিত আউটসাইড ক্যাডেট যারা ঝুলন্ত ব্রিজে এসেছেন তাদেরকে অনুরোধ করব ঝুলন্ত ব্রিজ থেকে নেমে যেতে।
Hello hello.
বাধা দিলে বাঁচবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এখানে কেউ কাউকে যদিও বাধা দিচ্ছে না, কিন্তু লড়াই একটা যেমন সেই রকম চলছে। এই লড়াইয়ে এই মুহূর্তে এগিয়ে আছে ভাবি, এগিয়ে থাকা দলটির নাম ঘোষণা করো।
আমরা দেখতে পাচ্ছি ডবল মার্চ টাইম করে এগিয়ে যাচ্ছে আউটসাইড ক্যাডেট দল।
তবে তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে এসসি প্রবি দল।
রুদ্ধশ্বাস নিঃশ্বাস নিয়ে বৈঠা বেয়ে এগিয়ে আসছে এএফসি প্রবি।
তবে আমরা দেখতে পাচ্ছি আউটসাইড ক্যাডেট তারা কিন্তু একটা সুস্পষ্ট ব্যবধান গড়ার লক্ষ্য নিয়েই তাদের বইটা সমান তালে চালিয়ে যাচ্ছে।
পালি রঙে রাঙা হইল নদী। মিতালি পাতাইতাম মুই মনের মিতা পাইতাম যদি রে।
আর সেদিকে ব্যবধান কমাতে মরিয়া প্রবি দল, এসসি পরিচালক দল।
আর ঝিল মিলাইয়া কালোর পানি নাচে থইয়া থইয়া, পানি নাচো থইয়া থইয়া। ও নাও ছাড়িয়া দে পালুড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে পালুড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া।
আমরা দেখতে পাচ্ছি ঝুলন্ত ব্রিজ অতিক্রম করছে আউটসাইড ক্যাডেট দলের মাঝিরা।
আরে ও
ঝুলন্ত ব্রিজের কাছে এগিয়ে যাচ্ছে ক্লাব দলের মাঝিরা।
মাঝি মাঝি রে, মাঝি রে,
আমরা দেখতে পাচ্ছি দর্শকরা ইতিমধ্যে ক্যাডেট এবং আউটসাইড ক্যাডেটরা ইতিমধ্যে সুস্পষ্ট একটি ব্যবধান তৈরি করে ফেলেছে এবং যে এসসি পরিচালকরা ঘাটের কাছে নিঃশ্বাস ফেলছিল সেই ঘাটটা জিরাফের মতো লম্বা হয়ে গেছে।
মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া, মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া, মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া, মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া।
আমরা দেখতে পাচ্ছি আউটসাইড ক্যাডেট দলের মাঝিরা লক্ষ্যভেদের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে।
আউটসাইড ক্যাডেট ভাইরা তাদের সুদীর্ঘ এক বছরের ট্রেনিং এর সার্থকতা প্রমাণ করে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এরই মধ্যে লক্ষ্যে পৌঁছে গিয়েছে আউটসাইড ক্যাডেট দলের মাঝিরা।
আউটসাইড ক্যাডেট এবং তাদের সমন্বয়ের দল।
তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তবে আমাদের প্রতিভাইদের চেষ্টার ত্রুটি ছিল না, তাদের প্রচেষ্টার জন্য তাদেরকে জানাই শুভেচ্ছা।
আরে কোন মেস্তরি নাও বানাইলো, কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চন্দ্র সূর্য বান্দাইয়াছে নাওয়েরিয়া গায়, ভাইরে সাবাস সাবাস সাবাস, ভাইরে সাবাস সাবাস সাবাস। চন্দ্র সূর্য বান্দাইয়াছে নাওয়েরিয়া গায়, আরে দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লাহে বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। হারা জিতার সুবের বেলা কার বানে কে যায়, ভাইরে সাবাস সাবাস সাবাস, এ সাবাস সাবাস সাবাস। হারা জিতার সুবের বেলা কার বানে কে যায়, আরে মদন বাজি বড়ই পাজি কত নাম ডুবায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। বাহুল আব্দুল করিম বলে বুঝে উঠা বাহুল আব্দুল করিম বলে বুঝে উঠা। আরে কোথা হইতে আসে নৌকা, কোথা হইতে আসে নৌকা, কোথায় চলে যায়।
আরে কোথা হইতে আসে নৌকা, কোথায় চলে যায়? ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে পশ্চিম পাশে পরিবেশনা করতে হবে। তবে এত সূক্ষ্ম ব্যবধানে বিজয়, এত সূক্ষ্ম ব্যবধানে পরাজয় আমি মনে করি না কারো মন খারাপ করার কিছু আছে।
মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়? ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর
সকলকে জানাচ্ছি, যারা যারা ট্র্যাকের পশ্চিম পাশে অবস্থান করছেন আপনারা দয়া করে ব্রিজ অতিক্রম করে আসবেন না।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর
আপনারা মাঠের দক্ষিণ পাশে যে বিকল্প ব্রিজটি রয়েছে, যে পাকা ব্রিজটি রয়েছে, আপনারা দয়া করে সেই ব্রিজটি ব্যবহার করে আমাদের বিজয়ী মঞ্চের বিজয়ী মঞ্চের কাছে চলে আসবেন। হ্যাঁ, প্রশিক্ষণার্থী যারা ঝুলন্ত ব্রিজের পুরস্কার তারা ব্যাগ।